তো দেখতে পাচ্ছ যদি আমি এখান থেকে সেলুট দিই, স্যার, এই যে সেলুট দেখতে পাচ্ছ, আমি সেলুট দিয়েছি, সেলুটটা দেওয়া হয়নি, একটু ঘুরে দিতে হবে। ওকে স্যার, ইয়েস স্যার, মানে দেখতে পাচ্ছ সালাম দিছি, সেলুট স্যার। আরে ফাইটিং করার বলতেছে, আরে আরে গাইস আমার তো গাড়ি নষ্ট করে দেবে। তো চলো এদেরকে ফাইটিং করতে হবে এদের সাথে, ঠিক আছে। আমার এখানে বন্দুক আছে, চলো বন্দুকটা নিয়ে নিবো, তারপর এখান থেকে ফাইটিং করবো এদের সাথে। দেখতে পাচ্ছ ওরা আসতে থাকুক, ওই যে দেখতে পাচ্ছ। ওকে ওকে, আরে ভাই মাইরা ফেলছে নাকি আমাকে? ওকে, তারা সাইলেন্ডার করে ফেলছে। Alright, welcome back to another game play video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। এই চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো গাইস, তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম, আমাদের এই সেকেন্ড চ্যানেলে বলছিলাম যে এই গেমের গেম প্লে ভিডিও দেখাবো। তো ফাইনালি নিয়ে আসলাম তোমাদের সামনে অসংখ্য পরিমাণের গেম প্লে ভিডিও। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে একটা মিশন খেলে দেখাবো আর এই গেমটা সম্পর্কে A to Z বোঝানোর চেষ্টা করবো। আশা করি তোমরা যখন গেমটা খেলবে তোমাদের সকলের কাছে যেন ভালো লাগে, ঠিক আছে। তো চলো গেমটা স্টার্ট করা যাক। ওকে, এই গেমটির মধ্যে দুইটা ম্যাপ আছে, একটা হচ্ছে গ্রামের ম্যাপ আর একটা হচ্ছে শহরের ম্যাপ, ঠিক আছে। তো আমরা শহরের সিটি দিয়ে খেলবো। আশা করি তুমি গেমটা খেলে অনেক মজা পাবে। এখানে মূলত তোমার একটা পুলিশ ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার দিয়ে মূলত পুলিশের যতগুলো রোল প্লে আছে সেগুলো রোল প্লে তোমার করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা একটা কিছু মিশন খেলবো এবং তোমাদেরকে A to Z দেখাবো, ঠিক আছে। সরি, মানে A to Z দেখাবো আর কি। ওকে, তো যাই হোক গাইস, তুমি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না দাও প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর যারা আগের চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে আসছো, মানে আগের চ্যানেল থেকে যারা আসছো তারা কমেন্ট করে এক্ষুনি জানায় দাও, ঠিক আছে। আর বেসিক্যালি গাইস, আমি এতই চ্যানেল কন্টিনিউ করি, তো 2-3টা চ্যানেল আমি কন্টিনিউ করতেছি, এই জন্য আর কি রেগুলার ভিডিও দিতে পারি না, তোমরা তো বুঝতে পারো। তো যাই হোক, আমরা যদি তোমাদেরকে অফিসটা দেখাই, এটা হচ্ছে আমাদের অফিস। আর যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ক্যারেক্টার, মানে আমি নিজেই, ঠিক আছে। তো তোমাদেরকে যদি আমি অফিসটা ঘুরে দেখাই, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা অফিসার। তো এখানে অফিসার আছে দাঁড়ায়। তো চলো আমরা আর একটা কিছু দেখাই। তো এখানে মূলত আমাদের ডিউটি অন করতে হবে, ডিউটি অন করবো। তার আগে এখানে ডিসাপ আছে, কাপড় আছে, সব এখান থেকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তার এখানে আছে সিনিয়র অফিসার। তো দেখতে পাচ্ছ যদি আমি এখান থেকে সেলুট দিই, স্যার, এই যে সেলুট দেখতে পাচ্ছ, আমি সেলুট দিয়েছি, সেলুটটা দেওয়া হয়নি, একটু ঘুরে দিতে হবে। ওকে স্যার, ইয়েস স্যার, মানে দেখতে পাচ্ছ সালাম দিছি, সেলুট স্যার। তো যাই হোক গাইজ, এরকমভাবে মূলত গেমটি খেলতে হবে। তো চলো আমরা একটা মিশন খেলবো। প্রথমে আমরা আমাদের নিজের কার নেবো, চ্যানেল ট্রেনিং করতে পারবো বন্দুক দিয়ে, ঠিক আছে। তো এই গেমটা আমি খেলে 12 লেভেল করে নিছি, তুমি দেখতে পাচ্ছ আমি 12 লেভেল করে নিছি। তারপর মূলত গেমটি খেলতেছি। 12 লেভেলের আগে মূলত তোমার নিজস্ব কোনো কার্ড থাকবে না, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ, তো এখান থেকে আমি একটা কার নিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার কার, দেখতে পাচ্ছ এই কারটা আমি নিয়ে নিবো এখান থেকে। তো চলো কার্ডের মধ্যে উঠে পড়লাম। তারপর আমরা একটা মিশন খেলবো, আশা করি তোমাদের সকলের কাছে মিশনগুলো অনেক ভালো লাগবে, ঠিক আছে। তো চলো, আর তোমাদেরকে কি বলবো গাইস, এই গেমের সাউন্ডটা রেকর্ডিং করতে পারি না। বেসিক্যালি হয়েছে কি, গেমের মনে করো মোবাইলের মানে স্ক্রিন রেকর্ডার ভিতরে গেমের সাউন্ড রেকর্ডিং করা যায় নাই, তোমরা তো বুঝতে পারছো, এই জন্য আর গেমের সাউন্ড রেকর্ডিং করতে পারি নাই। তো যাই হোক, আশা করি তোমরা এরভাবে গেম প্লে ভিডিও দেখতে খুব ভালো লাগবো, ঠিক আছে। ভালো লাগতেছে আর কি। তোমাদের কার কার গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানা দাও। তো চলো গাইস, আমরা একটা মিশন খেলি। তো এখান থেকে একটা মিশন স্টার্ট করে দিব, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ একটা মিশন স্টার্ট করে দিলাম, আমাদেরকে ওয়াটার মার্ক দেখাচ্ছে, এদিকে যাবো। তো চলো আমি এটা অন করে দিব, লাস্ট মানে অ্যাম্বুলেন্স মানে কি সাউন্ড বলে, মানে তোতলাচ্ছি গাইস, যাই হোক যেটা বলে কিনা আর কি, যাই হোক যেটা বলে না কেন, ঠিক আছে। তো চলো আমরা অন করে দিলাম। চলো মিশনটা খেলি, দেখা যাক কি মিশন এখানে। ওকে, মিশনটা একটু দূরেই আছে, চলো দেখা যাক, যাওয়া যাক। আর এই গাড়িটাকে আমার কাস্টমাইজ করে নিতে হবে আর লেভেলটাকে বাড়াইতে হবে, যাতে করে এই মিশনগুলো খেলে আমি মজা পাই আর কি, ঠিক আছে। তো চলো দেখা যাক, আরও অনেকটা দূরে আছে, আর একটুর জন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম। তো চলো এই সামনে আছে মেবি, আটটু সামনেই, এই যে রোডে যাইতে হবে, তারপর আমাদের মিশনটা সামনেই আছে, ঠিক আছে। চলো দেখা যাক মিশন। গাইস তোমাদের কার কার police character game play video দেখতে বা পুলিশ ক্যারেক্টার গেম খেলতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। মিশনটা এই যে এখানে আছে, সো দেখতে পাচ্ছ এই যে মিশন। আমরা এখানে যাইতে হবে, ওই যে লোকজন চিল্লাচ্ছে, এখানে কি হয়েছে, গন্ডগোল সৃষ্টি করতেছে। তো চলো আমরা এই এখান থেকে কিছু মানুষকে অ্যারেস্টিং করে নেবো, ঠিক আছে, মামলা দিয়ে দিব। ওকে ওকে ওকে, ঠিক আছে, পুলিশের সাউন্ড হয়ে সবাই চলে গেছে। তো দেখতে পাচ্ছ সেকেন্ড মিশন খেলবো, সবাই বাইকে গেছে। তো উচিত আমাদের এদেরকে অ্যারেস্টিং করা। তো এদেরকে যেহেতু ডরে বাইকে গেছে, আমি একজন সৎ পুলিশ অফিসার, তো এই জন্য আর কি মনে করো এদেরকে অ্যারেস্টিং করবো না, একজনকে মেরে ফেলছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমি বেসটা ফিন্দে নিই। ওকে, সো বেস পেয়ে গেছি একটা। তো গাইস যাই হোক, একটা পুলিশ, সৎ পুলিশ অফিসার তুমি দেখতে পাচ্ছ, ওরা যেহেতু ডরে ভেঙে গেছে, তো এই জন্য আর এদেরকে অ্যারেস্টিং করবো না। তো চলো আমরা অন্য একটা মিশন খেলবো, দেখা যাক অন্য মিশন থেকে অন্য কিছু করবো, ঠিক আছে। তো এরা যেহেতু ডরে ভেঙে গেছে, তো এই জন্য ওদেরকে আর অ্যারেস্টিং করলাম না, ঠিক আছে, মানে হ্যান্ডকাপ পরাইলাম না আর কি। তো যাই হোক আমরা সেকেন্ড মিশন স্টার্ট করে দিলাম। ওকে, সেকেন্ড মিশন পিছনে দেখাচ্ছে। তো চলো আমরা সেকেন্ড মিশন খেলার জন্য, মানে সেকেন্ড মিশনটা কমপ্লিট করার জন্য আমরা পিছনে চলে যাবো, ঠিক আছে। তো এদিকে মেবি মিশনটা আছে, তো চলো আমরা যাওয়া যাক। সো গাইস তোমাদের যদি সাউন্ডটা শোনাইতে পারতাম গেমের, তাহলে তোমাদেরকে অনেক ভালো লাগতো। আর আমার যে নর্মাল ফোন গাইস, এই ফোনে যে গেমটা খেলতে সেটি বড়, কারণ এই ফোনে বেশিরভাগ গেম খেলা যায় না। আর মিশন তো এদিকে এদিকে যাওয়ার দরকার নেই, ব্যাগগার নিতে হবে, ব্যাগগার। ওকে ওকে, চলো চলো, আমার কাছে টাকা পয়সা কিছু নাই, আমাদের কিছু টাকা পয়সা দিয়ে একটা বাড়ি কিনতে হবে। চলো, আরে ফাইটিং করা বলতেছে, আরে আরে গাইস আমার তো গাড়ি নষ্ট করে দেবে। তো চলো এদেরকে তো ফাইটিং করতে হবে এদের সাথে, ঠিক আছে। এরা একটু ঘাওড়া ডগের মিশন দিছে, তো চলো আমি এদেরকে ফাইটিং করবো এদের সাথে। তো এদের সাথে ফাইটিং করার জন্য আমার গাড়িটাকে মানে ফুড়েই ফেলছে, দেখতে পাচ্ছ। তো আমার এখানে বন্দুক আছে, চলো বন্দুকটা নিয়ে নেবো, তারপর এখান থেকে ফাইটিং করবো এদের সাথে, ঠিক আছে। ওরা যেহেতু আমাদের সাথে কল করছে, তো আমরা একটু কল করবো, ঠিক আছে। কই আসতেছে, এই যে আসতেছে, দেখতে পাচ্ছ, ওরা আসতে থাকুক, ওই যে দেখতে পাচ্ছ। ওকে ওকে, আরে ভাই মাইরা ফেলছে নাকি আমাকে? ওকে, তারা সাইলেন্ডার করে ফেলছে। সো দেখতে পাচ্ছ সাইলেন্ডার করে ফেলছে। তো সারেন্ডার করে যেহেতু ফেলছে, তো চলো আমরা হ্যান্ডকাপ পরে নিই, একজনকে মেরে ফেলছি যেহেতু আমাদের মিশন কমপ্লিট। তো এখানে গাড়ি আসবে, গাড়ি এসে তারপর তাদেরকে অ্যারেস্টিং করে নিয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমাদের পিডি যেতে হবে, আমাদের গাড়িটা যেহেতু নষ্ট করে ফেলছে, তো আমাদের গাড়িটা নতুন একটা গাড়ি নিতে হবে, ঠিক আছে। তো চলো আমি গাড়িটাকে লক করে দেওয়া যায়, যাতে কেউ গাড়িটা না নিতে পারে, ঠিক আছে। অলরেডি লক হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছে। তো চলো আমরা মোবাইল থেকে পিডিতে চলে যাবো ডাইরেক্ট। দেখতে পাচ্ছ পিডিতে চলে এসেছি, এক ক্লিকে পিডিতে চলে এসেছি। তো আমরা এখান থেকে সেকেন্ড গাড়ি নিয়ে নেবো, নতুন একটা গাড়ি নিয়ে নেবো, ঠিক আছে।
তো চলো এখান থেকে নতুন একটা গাড়ি নিয়ে নেবো, ঠিক আছে। তো যেহেতু আমাদের গাড়িটা ড্যামেজ করে ফেলছে, এই গাড়ি দিয়ে আর চলা যাবে না। তো চলো সেখানে এখান থেকে একটা গাড়ি বার করবো। ওকে, এই দেখতে পাচ্ছ এই গাড়িটা। চলো এখান থেকে গাড়ি বার করবো, আবার এখান থেকে ড্রাইভ করবো, ঠিক আছে। তো আশা করি গাইস তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। অত্যন্ত সুন্দর একটা গেম, তোমরা যারা গেমটা খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো চলো এই স্পিকারটা বন্ধ করে নিলাম। তো আমার কাছে আরও কম টাকা আছে, তো চলো আমরা আরেকটা মিশন খেলবো। আরও গাইস অনেক ধরনের ফিউচার আছে গাইস এই গেমটির মধ্যে। তোমরা যদি গেম প্লে ভিডিও চাও তাহলে আস্তে আস্তে আমি সব কিছু করবো গেমটির মধ্যে। আমাদের একটা নিজস্ব বাড়ি কিনতে হবে, যে বাড়ির মধ্যে মূলত আমার নিজের যে ক্যারেক্টার আছে পুলিশ ক্যারেক্টার, সেই ক্যারেক্টার মূলত থাকতে হবে। আরও গেমটির মধ্যে অনেক ধরনের ফিচার আছে, সেগুলো ফিচার সম্পর্কে দেখবো। আমার যদি গাইস বেশি বেশি মিশন করতে পারি তাহলে আমার মূলত প্রমোশন হবে। আশা করি তোমরা দেখতে অনেক পছন্দ করবা। সো দেখতে পাচ্ছ এই মিশনটাও কমপ্লিট, ফার্স্ট স্কোর দিছে। চলো এই মিশনটাও কমপ্লিট। তো দেখা যাক আরও একটা মিশন আসবে, সেগুলো মিশনও করবো, ঠিক আছে। তো এই মানুষটাকে আমরা মেরে দিলাম। তো চলো কিছু টাকা পাইবো, কারণ আমাদের কাছে একদম খরচের টাকা পয়সা কিছু নাই। আমরা ঘুষ খাবো না, আমরা একজন সৎ পুলিশ অফিসার হব, ঠিক আছে। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস তোমাদের কার কার গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানা দাও। আর তোমরা সেকেন্ড চ্যানেল দিয়ে কার কার আসছো তাও কমেন্ট করে জানা দাও, ঠিক আছে। তো গাইস আমার মূলত দুইটা তিনটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কন্টিনিউ কাজ করার মানে তো আমি কন্টিনিউ সব কিছু করতে পারি না, তোমরা এটা বুঝতে হবে, ঠিক আছে। আমি যতটুকু পারি এই চ্যানেলের মধ্যে সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর তোমাদের এম Gaming Channel যেটা আছে সেই রেগুলার ভিডিও আসবে আস্তে আস্তে। তো I think আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আর তোমরা কমেন্ট করে জানায় দাও তোমরা কোন ধরনের গেম খেলতে চাও বা কোন ধরনের গেম তোমাদেরকে গেম প্লে ভিডিও দেবো, সব এ টু জেড কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর এই গেমটা তোমরা যারা ডাউনলোড করে খেলতে চাও তোমাদের সেকেন্ড চ্যানেলে যেতে পারো। সেকেন্ড চ্যানেলে ভিডিও লিঙ্ক এই ভিডিওর আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো। তো চলো গাইস আমাদের আরেকটা মিশন করবো। তো সেকেন্ড স্টার্ট মানে আমরা গাড়ি চুরি একটা মিশন দিছে। তো চলো গাড়ি চুরি একটা মিশন আমরা করতেছি, আমরা হরেনটাকে বাজিয়ে নিই। তো চলো গাড়ি চুরির মিশনটাকে আমরা ইজিলি করতে পারবো। এই যে এই গাড়িটা এখানে গাড়ি আসতেছে, এই যে এই গাড়ি চুরি মিশনটা, এই গাড়ি চুরি করছে, ঠিক আছে। তো ওকে ধরে আমাদেরকে অ্যারেস্টিং করতে হবে। চলো ওকে অ্যারেস্টিং করবো আমরা, গাড়িটাকে ড্যামেজ দিতে হবে, তারপর মূলত অ্যারেস্টিং করতে পারবো, ঠিক আছে। তো চলো এই গাড়িটাকে এখান থেকে বেরোক, না হলে কিন্তু অ্যারেস্টিং করতে পারবো না। এখান থেকে বের হয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমরা গাড়ি মানে বাজিয়ে বেজে তারপরে অ্যারেস্টিং মানে অ্যারেস্ট করবো, ঠিক আছে। তো চলো গাড়িটা স্পিড হয়ে গেছে, স্পিড হয়ে যাক, আমরা দেখি। এই তো দেখতে পাচ্ছ 61% হয়ে গেছে। তো মূলত আমাদের 100% হলে তারপর ওকে অ্যারেস্টিং করতে পারবো, ঠিক আছে। আস্তে আস্তে খেলি, সমস্যা নেই। আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। আরও অনেক ধরনের ফিচার আছে গ্যাস গেমটির মধ্যে। ওপেন ওয়ার্ল্ড গেম, পুলিশের গেম হিসেবে অত্যন্ত সুন্দর একটা গেম। আর তোমাদেরকে পাম্পিং সিমুলেটর 2 গেম প্লে ভিডিও দেখাইছি, ওই পাম্পিং সিমুলেটর গেমের মধ্যে মূলত এখানে গেমটা অনলাইন করে দিছে, এখন আর অফলাইনে খেলা যায় না, তো এই জন্য আমি আর খেলতেছি না। আশা করি তোমরা সম্পূর্ণ বুঝতে পারছো গেমটা সম্পর্কে, পাম্পিং সিমুলেটর গেমটা সম্পর্কে, কারণ তোমাদের সম্পূর্ণ দেখাই দিছি। আশা করি তোমরা সেগুলো ভিডিও দেখলেই গেমটা কন্টিনিউ খেলতে পারবে, ঠিক আছে।
তো সেকেন্ড চ্যানেলে আমরা এই গেমটি খেলবো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আর কি নতুন নতুন গেম খেলতে চাই অবশ্যই কমেন্ট করে জানাতো, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে নতুন নতুন গেম খেলতে পারবো, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ ও গাড়ি থেকে নেমে গেছে। তো চলো আমি এদেরকে অ্যারেস্টিং করবো। ও সাইরিং করে ফেলছে, মানে আমাদেরকে স্যারেন্ডার করছে আমাদের সামনে, ঠিক আছে? তো চলো আমরা এদেরকে অ্যারেস্টিং করে দেবো। ওকে দেখতে পাচ্ছ অ্যারেস্টিং করে ফেলছি। তো I think আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো এই গেমটির মধ্যে আরও গাইস তোমাদের প্রমোশন হবে, প্রমোশন হওয়ার পর দেখতে পাচ্ছ ওকে অ্যারেস্টিং করে নেওয়ার জন্য আমাদের পুলিশ অফিসার চলে এসে। সো এই গাড়িটা এত স্পিড আইসে, আসার পর এখানে বাজাই দিছে। তো দেখতে পাচ্ছ এখানে ও ওকে পিডিতে নিয়ে যাবে, তারপর মূলত জিজ্ঞাসা করবে গাড়ি কেন চুরি করছে, আর যে অন্যান্য টর্চার সেগুলো সব কিছু করবে এবং মূলত সব কিছু করবে, ঠিক আছে? যদি গাইস আমাদের প্রমোশন হয় তাহলে মূলত আমরা আরও অনেক কিছু করতে পারবো। তো আমরা এক এক করে সব কিছু করবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই যে এই লোকটাকে অ্যারেস্টিং করছে, এই যে লোকটাকে এটার ভিতরে তুলে নিচ্ছে, তো দেখতে পাচ্ছ এই দেখতে পাচ্ছ তুলে নিছে। তো গাইস এরকমভাবে মূলত গেমটি খেলতে হয়। আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। আর তোমাদের কার কার এই গেমটা গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগে আর এই গেমটা তোমরা কারা কারা খেলতে চাও তো কমেন্ট করে জানা দাও। আমি ইউটিউবে সার্চ দিলাম এই গেমটা নিয়ে, এই গেমটার কোনো বাংলা ভিডিও আমি পাইনি, ঠিক আছে? তো এই জন্য ভাবলাম যে এই গেমটা খেলা যাক এবং একটা বাংলা ভিডিও দেওয়া যাক, তোমরা যাতে দেখে এই গেমটা সম্পর্কে বুঝতে পারো এবং মূলত গেমটা খেলতে পারো, ঠিক আছে? তো চলো গাইস আমরা লাস্ট একটা মিশন করব, তারপর মূলত অন্য কিছু করবো, ঠিক আছে? তো চলো একটা লাস্ট মিশন করব, তারপর দেখা যাক অন্য কি করা যায়, ঠিক আছে? তো চলো লাস্ট মিশন এদিকে আছে, তো চলো দেখা যাক লাস্ট মিশনে কি ফাইটিং মাইটিং করতে হবে নাকি। তো চলো দেখা যাক এদিকে কি এখানে মনে আছে। তো চলো আমরা এদিকে যাবো, এদিকে মিশনটা দেখাচ্ছে, সামনে যাওয়া যাক। চলো যদি গাইস তুমি এখানে একটা মানুষ মানে গাড়ি চাপা দেও বা গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হও, তাহলে তোমার নামে মামলা হয়ে যেতে পারে, ঠিক আছে? যেহেতু তুমি পুলিশ অফিসার, তারপরও তোমার নামে একটা মামলা হয়ে যেতে পারে। তো I think আশা করি গাইস তোমরা বুঝতে পারছো। তো দেখতে পাচ্ছ এরা ওই যে ফাইটিং করা শুরু করছে এরা। তো মনে হচ্ছে এই গাড়িটাকে আমার ড্যামেজ দিয়ে দিবে। তো চলো এদের সাথে ফাইটিং করার জন্য আমরা একটা নিজস্ব একটা জায়গা খুঁজবো, সেই জায়গার মধ্যে গিয়ে তাদের সাথে ফাইটিং করবো। আরে ভাই বাজাইস না। তো চলো দেখা যাক একটা নিজস্ব জায়গা খুঁজবো। আরে বাইরে ডিস্টার্বটা করে দেখুন বেলা কেমনটা লাগে। ওকে ওকে ওকে, চলো চলো আমরা একটু সাইডে যাই, সাইডে যাওয়ার পর মিশনটা করবো, কারণ এদের সাথে ফাইটিং করতে হলে একটা জায়গা লাগবে। তো চলো জায়গার মধ্যে চলে আসি, আমি গাড়ি থেকে নামবো, তারপর মূলত আমার গানটা নিবো, তারপর এদের সাথে ফাইটিং করবো, ঠিক আছে? তো চলো দেখা যাক এরা এখানে আসবে। চলো চলো দেখা যাক, এই যে আসতেছে দেখতে পাচ্ছ, একদম গুলি করে দেবো। আরে ভাই গুলি নাই তো, আরে ভাই বন্দুক গুলি নেই, গুলি নেই, গুলি নেই, সরি সরি, ও ভাই সাব, আরে ভাই, আরে ভাই বন্দুকে গুলি মারছে না কেন? What me.
সো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমাকে মেরেই দিছে গাইস। এই মিশনটা কমপ্লিট করতে পারবো না, আমার মনে হয় গ্লিচ হয়ে গেছে, কারণ গুলি করতেছে আর আমার বন্দুকের গানের মধ্যে বুলেট নাই। তো দেখতে পাচ্ছ আমি হাসপাতাল থেকে বাড়িছি। তো যাই হোক গাইস, আশা করি তোমরা এরকমভাবে গেমটি খেলবে, ঠিক আছে? সো মিশনটা ফেল হয়ে গেছে। তো চলো প্রথমে আমরা গানের দোকানে যাবো, মানে বন্দুকের দোকানে যাবো। ওকে, এখান থেকে আমাদের কিছু বুলেট কিনতে হবে, সেহেতু বুলেট শেষ হয়ে গেছে, মিশনটা করতে পারি না, নাহলে এই মিশনটা আমি করতে পারলাম বলে। তো আমাদের গানটা জানি কোনটা, সেই গানে যাব। শর্ট গানে লাগবে না, এই যে এই গানটা আছে, এই গানের বুলেট 0 আছে। তো চলো আমরা গানের 0 বুলেট কিনে, মানে বুলেট কিনে নিছি। তারপরে এগুলো বন্দুক আমরা কিনতে পারবো চাইলে, কিন্তু বন্দুকগুলো কিনবো না, ঠিক আছে? তো এর ম্যাক্স আছে। তো চলো আর কিছু বন্দুকের বুলেট লাগবো কি? আবার তো আর কিছু লাগবো না। ওকে চলে, তো চলো আমরা পিড়িতে যাবো, তারপর তোমাদেরকে দেখায় তারপর আজকের ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? তো চলো আমরা পিড়িতে যদি যাই, তো দেখতে পাচ্ছ পিড়িতে চলে আসলেই। তো গাইস দেখতে পাচ্ছ এই অফিস, আমাদের অফিস। তো I think আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তোমাদের কার কার গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগছে তা কমেন্ট করে এক্ষুনি জানাই দাও। আশা করি তোমাদের সকলের কাছে গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগছে, ঠিক আছে? আর এই গেমটির মধ্যে অনেক ধরনের মিশন আছে, একটা স্টোরি আছে, সেই স্টোরি তোমাদেরকে দেখাবো, সেই স্টোরি অনুযায়ী তোমরা চাইলে খেলতে পারবে। আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগছে। তো যাই হোক গাইস, এরকম নতুন নতুন গেম আজকের ভিডিওতে দেখাচ্ছি, আরও নতুন নতুন গেম তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও, যাতে করে আমরা পরবর্তী নতুন কোনো গেম প্লে ভিডিও দেখালে সবার আগে যেন তুমি খেলতে পারো এবং দেখতে পারো, ঠিক আছে? তো I hope আশা করি গাইস বুঝতে পারছো। আর তোমরা যারা আগের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, দ্রুত গিয়ে আগের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আগের চ্যানেলে আমরা রেগুলার নতুন নতুন টপ 5 গেম দেখাই, মোবাইলের জন্য তো বেশ বেশ গেম দেখাই, যেগুলো গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।